বাবা, তোমার এই অবস্থা কেন? তোমাকে তো দেখলে মানুষ পাগল বলবে। হ্যাঁ বাবা, মাথায় কি দিছো? এটা কি? এই ঝুড়িটা তুমি মাথায় দিছো, তারপরে এই হাতে কি? মাস্ক মানুষের দেয় মুখে, আর তুমি কোথায় দিছো? মাস্ক পরে আছো, গলায় ঢুকে তারপরে হাতে ঢুকাইছো। আহ, তুমি কি পাগল হয়ে গেছো?
তো
হ্যাঁ, এটা কি করছো? খেলনাগুলো সব এখানে ফেলছে, ফেলে সে এই যে ঝুড়ির ভিতরে যেয়ে বসে থাকতেছে। গলায় এটা কি ঝুলাইছো? হ্যাঁ, এই তুমি গলায় কি ঝুলাইছো? এই যে এভাবে বসে থাকে। তুমি পড়ে যাবা না? হ্যাঁ, পড়ে যাবা না? কি আম্মা, এটা কি তোমার গাড়ি? তুমি গাড়ি চালাচ্ছ? তো গলায় এটা কি ঝুলাইছো? হ্যাঁ, এটা কোনো কথা? সেই ঝুড়ির ভিতরে বসে নাচবে, বসে থাকবে। এই যে দেখছো, দেখছো, দেখছো কিভাবে পড়ছো? আরেকটু হইলে দেয়ালটা পড়তা, তখন কি হইতো? মাথাটা ফেটে যেত না? তারপর ওর শিক্ষা হয় নাই, আবারও নিচে, আবারও নিচে। কিভাবে পড়ে গেল সবাই তো দেখলো। তারপর আবারও নিয়ে ওই যে আবার উঠতেছে। কে বুঝাবে একে? কে বুঝাবে? তোমাকে বোঝানোর মতো কেউ আছে? কেউ আছে? তোমাকে কে বুঝাতে পারবে? এই তো দেখছো, বারবার তুমি পড়তেছো, ওইখানে মাথাটা ব্যথা পাবা। আবার উঠবা, আবার উঠবে। এখন এই পাশে সে আর একটু সরাইয়া নিছে, ওইখান থেকে সরিয়ে এই পাশে আনছে যাতে সে ওইখানে ব্যথা না পায়। গাড়ি চালাচ্ছ? এই গাড়িতে করে কোথায় যাবা? দাদা বাড়ি যাবা? হ্যাঁ নূর, তুমি কি দাদা বাড়ি যাচ্ছ? আমাকে আর তোমার আব্বুকে নিবা না?
নিবা না? নিবা না আমাদেরকে? একদমই নিবা না? তুমি একা যাবা? ও বাবা, দেখছো, সে আমাকে আর ওর বাবাকে নিবে না, তার দাদা বাড়ি সে একা যাবে। তুমি আমাদেরকে নিবা না? নয়, তুমি আমাদেরকে নিবা না? দাদা বাড়ি নিবা না? নিবাই না? আহা, একা একা যে মজা খাবা, মজাও খাবা না। দেখি বাবা, তোমার জিব্বা দেখি। সবাইকে তুমি ভেঙিয়ে দিছো না? জিব্বা দেখা দিছো? এটা কি তোমার জিব্বা? আচ্ছা বাবা, সবাইকে টাটা দাও। এটা টাটা বলো, সবাই ভালো থাকবেন বলো। টাটা, আল্লাহ হাফেজ।